শীত আসতে না আসতে হাঁসের মাংস খাওয়াটা স্টার্ট করে দিই। এই শীতে তো সবার ঘরে ঘরে হাঁসের মাংস খাওয়াটা ধুম পড়ে যাবে, তাই আমি আর দেরি না করে ফ্রিজ থেকে হাঁসটা বের করে নিয়ে নিলাম।
দিলাম। বে লাম
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it. কেমন আছো সবাই?
চি
I hope সবাই ভালো আছো। তোমাদের দয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বাসায় যেহেতু আজকে হাঁসের মাংস রান্না করব, তার সাথে তোমাদের ভাইয়ার পছন্দের আলু ভাজিটাও করে নিব।
ছি অব
অনেকেই দেখি বটি দিয়ে আলুটা কুচিয়ে নিতে পারে, তবে আমি পারি না, তাই মেশিন দিয়ে কুচিয়ে নিই।
আলাম
আলুটা কুচিয়ে নিয়ে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। এক চুলায় আলু ভাজি বসিয়ে দিয়েছি, আর একটা চুলায় আমি আস্ত হাঁসে লবণ হলুদ মাখিয়ে সুন্দর মতন সারা শরীর পুড়িয়ে নিয়েছি।
আলাই
এবার তো অনেক চিন্তায় পড়ে গিয়েছি যে হাঁসটা আমি কিভাবে কাটবো, এপাশ ওপাশ ঘোরাচ্ছি, কোনোভাবেই কাটতে পারছি।
এছি
আমি তো মাংস একদমই কাটতে পারি না, তোমাদের ভাইয়াই আনলে কাটে, আর হাঁসের মাংস তো কখনো হাতই দিই।
না
যাক, অনেক কষ্টের পর ফাইনালি যে কেটে নিতে পেরেছি এটাই।
নাই
হাঁসের সাথে যুদ্ধ করতে করতে এদিকে আমার আলু ভাজিটা হয়ে গেছে, তবে আলু ভাজিটা একটু নরম হয়ে গেছে।
অনেক
এবার আমি হাঁসের স্পেশাল রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমেই আমি কিন্তু তেল দিয়ে দারুচিনি, এলাচ, পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি।
পেয়াছি
পেঁয়াজটা ব্রাউন কালার করে নিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তার সাথে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। বাটা মশলাটা একটু বেশি দিয়েছি, হাঁসের মাংসের মধ্যে বাটা মশলাটা বেশি দিলে রান্নাটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতে তো আরো বেশি মজা লাগে।
ছি রে গে
রান্নার শেষে সেটা দেখলেই বুঝতে পারবে। এখন আমি মশলাটা কষিয়ে কিন্তু তার মধ্যে হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি।
ছি
তবে আমি পুরো হাঁসটাই দিয়ে দিইনি, সেখান থেকে অর্ধেক মাংস রান্না করব, যেহেতু আমরা দুজন মানুষ তাই আমাদের এতটুকুই হয়ে যাবে।
মাপে
মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এরই মধ্যে তো তোমাদের ভাইয়া অফিস থেকে বাসায় চলে এসেছে, তাই তার জন্য আমি এখানে মালটা কেটে দিয়েছি।
আর ছে
বললাম যে তুমি এখানে খেতে থাকো, আমি ওইদিকে রান্নাটা সামাল দিয়ে এসেছি।
ঘি
ঘরে তো অল্প কিছু পোলার চাউল ছিল, তাই ভাবলাম হাঁসের মাংসের সাথে এই চাউলটা দিয়ে পোলাওটা রান্না করে ফেলি। এর জন্য চাউলগুলো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ছাকনাতে পানি ঝরাতে দিই।
এলি
এরই ফাঁকে হাঁসের মাংস তো কষাতে দিয়েছিলাম, তবে দেখা হয়নি।
দিলাম
এখন দেখে ও মাগো কি লোভ। আমি তো ভেবেছিলাম এরকমই মাংসটা রেখে দেবো, তবে তোমাদের ভাইয়ার জ্বালায় আর বাঁচি না।
উনি
সে তো বলছে যে আলু ছাড়া কিন্তু আমি খেতে পারবো। কি আর করার, তার কথার অনুযায়ী আমি একটা আলু দিয়ে দিলাম।
বোনা
আলু দেওয়ার পরে একটু কষিয়ে আবার একটু পানি দিয়ে দিয়েছি।
ছি
এখন হাঁসের মাংসটা নামানোর আগে আমি খানিকটা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিয়েছি। দেখো এখন কালার।
টা
হাঁসের মাংসটা আরো কিছুক্ষণ জাল করে নিয়ে একদম পানিটা শুকিয়ে নিয়ে গা মাখা মাখা করে রেখে দেবো।
বো
এখন সেই পোলার চাউলটাকে তেলে ভেজে নিচ্ছি আর একদম সিম্পল ভাবে পোলাওটা রান্না করে নিচ্ছি।
বো
চাউলটা অনেক কড়া করে ভেজে নিয়েছি, তার মধ্যে এখন পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হতে দিব।
বো
হাঁসের মাংসটা তো গামাখা গামাখা করা হয়েছে, তার সাথে আলু ভাজিটা সবকিছু শুকনা যেহেতু, তাই তার সাথে ডালটাও রান্না করে নিয়ে নিলাম।
তো
আজকে তো খাবারটা খাওয়া একদম জমে যায়। সবাই বলো তো এখানে আমি কি বলে গেলাম, দেখি কে কে বোবাদের ভাষা বুঝতে পারো।
যাবে মারো
মাশাআল্লাহ, হাঁসের মাংস রান্নাটা দেখতে কি সুন্দর লাগছে তাই না? এখানে কিন্তু আলু ভাজিটাও আছে। আলু ভাজিটা নরম হলেও কিন্তু খেতে অনেক মজা হয়েছে।
ছে
আমি একটুখানি টেস্ট করে দেখেছি, দেখো এক হাঁসের মাংস রান্না করতে গিয়ে তার সাথে আলু ভাজি, ডাল, পোলাও, ভাত সবকিছুই রান্না করতে হলো।
ছিলাম
এই তো আজকের আয়োজনটা খুব সুন্দর হয়েছে। তোমাদের ভাইয়া তো দেখে খুব খুশি হয়েছে। আমি খুশি তো আমিও খুশি, যদিও তোমাদের ভাইয়ার থেকে আমার হাঁসের মাংসটা বেশি পছন্দ, তাই তো নিজে সবটুকু দিয়ে মনের আনন্দ নিয়ে রান্নাটা করে নিলাম। তবে এই হাঁসের মাংসটা আমার অনেকদিন আগে থেকেই খেতে ইচ্ছে করেছে, যাক অনেক কষ্টের পরে আজকে ফাইনালি খেতে পারলাম। হাঁসের মাংস রান্নাটা এত পরিমাণে মজা হয়েছে, তোমাদের ভাইয়া তো চেটেপুটে খেয়ে নিয়েছে। তো এখন এখানে তোমাদের ভাইয়া চেটেপুটে খেতে থাকুক। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো। এ পর্যন্ত শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ।